আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাচ্চাদের জন্য মুভিং আপনার হাই চেয়ার নিয়ে আসা হয়েছে। এই যে দেখেন মুভিং হাই চেয়ার গুলো, এটার ডিটেইলস আমরা ফয়সাল ভাই বলে দিব আজকে।
যে আজকে প্রিমিয়াম কোয়ালিটির একটা মুভিং হাই টেবিল নিয়ে আসছি। বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু একবারে খুবই সুবিধাজনকভাবে কিন্তু বাচ্চাদেরকে খাবার খাওয়াতে পারবেন। বাচ্চাদেরকে খাবার খাওয়ানো কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে থাকে। আপনারা কিন্তু নতুন নতুন যারা প্যারেন্টস রয়েছেন তারা কিন্তু জানবেন এই কথাটা। সেক্ষেত্রে খাবার খাওয়ানোর ক্ষেত্রে কিন্তু এর থেকে বিকল্প পদ্ধতি আর কিছুই হবে না। এবং এটা কিন্তু আপনার আউটডোরও চাইলে নিয়ে যেতে পারবেন। নিচে কিন্তু আপনার এই যে হুইল দেওয়া আছে, যে কোনো জায়গায় আরামসে ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
এখানে মনে হয় চাকাগুলো আপনার লক করে রাখতে পারবেন।
জি জি, চাকাগুলো লকও করে রাখতে পারবেন। এখানে কিন্তু এই যে দেখেন লাল কালার সুইচ দেওয়া আছে, এটা যদি নিচের দিকে প্রেস করেন তাহলে কিন্তু চাকাগুলো লক হয়ে যাবে, তখন কিন্তু আর আগে পিছে যাবে না, ঠিক আছে?
জি,
আবার কিন্তু চাইলে এটা আপনি আনলকও করে দিতে পারবেন। এই যে দেখেন খুবই আরামসে মুভ হবে, একবারে ফ্রি টু ইউজ, খুবই হ্যান্ডি জিনিসটা, ওয়েট একবারে লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, একবারে আরামসে ইউজ করতে পারবেন। একবারে আর্টিফিশিয়াল লেদারের সিট দেওয়া থাকবে, বাচ্চা কিন্তু খুবই আরাম করে বসে থাকতে পারবে। সিট বেল্টও দেওয়া আছে, চাইলে আপনার কিন্তু বসিয়ে দিয়ে সিট বেল্ট লাগাই দিয়ে বাচ্চা কিন্তু নড়াচড়া করবে না।
সিট বেল্ট গুলো কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন চাইলে বাচ্চার সাইজ অনুযায়ী।
জি জি, বাচ্চা কিন্তু পড়ে যাবে না, লাফালাফি করবে না, নড়াচড়া করবে না। ফিডিং টেবিল দেওয়া আছে, এখানে কিন্তু খাবার দাবার রাখতে পারবেন, কাপ রাখার জন্য।
খাবার দাবার রাখার জন্য আলাদা কম্পাউন্ডার দেওয়া আছে।
জি জি, এখানে কিন্তু ফুড রেস্টও দেওয়া আছে, ঠিক আছে? বাচ্চা কিন্তু খুবই আরামদায়কভাবে বসে থাকতে পারবে এগুলাতে। এবং আপনারা যদি চান এটা কিন্তু খুলে আপনারা কিন্তু আবার চাইলে ওয়াশও করতে পারবেন, ঠিক আছে? এগুলো আপনার ওয়েট নেবে 40 থেকে 50 কেজি পর্যন্ত, সুতরাং বড় বাবু হলেও কিন্তু কোনো ধরনের আর কি সমস্যা হবে না। যারা যারা বাচ্চাদেরকে খাবার খাওয়ানোর জন্য অথবা এগুলাতে কিন্তু আপনার বাচ্চা বসিয়ে রেখে ঘরের কিন্তু বাকি কাজগুলো করে নিতে পারবেন। সুতরাং যারা যারা এই হাই টেবিলগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় Toy Bazar এ। এবং যারা দূর দূরান্তে আছেন ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই আপনাদের পছন্দের প্রোডাক্টটি কিন্তু চলে যাবে আপনাদের বাসায়। জাস্ট স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নাম, নাম্বার, ঠিকানা দিলেই হবে। আজকে এই প্রিমিয়াম কোয়ালিটির হাই টেবিলটা দিব মাত্র 6000 টাকায়, যা আমাদের রেগুলার প্রাইস ছিল 8 থেকে 7,500 টাকা, আজকে ডিসকাউন্টে থাকবে মাত্র 6000 টাকা। অতি দ্রুত যোগাযোগ করবেন।